ওকে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে যারা প্লাম্বিং এর কাজ করেন, স্যানিটারি কাজ করেন, তাদের জন্য আইটেমগুলো। তাদের জন্য কত কিছুই না লাগে, কি লাগে? Die machine, patch cutter machine.
die machine লাগে
Die মেশিনটাই কত রকম দেখেন, এটা সোয়া ইঞ্চি, এটা দুই ইঞ্চি।
পেয়েছি
এই সোয়া ইঞ্চির মধ্যে বাইশশো পঞ্চাশ টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা, দুই ইঞ্চির মধ্যে আমার কাছে ছিচল্লিশশো টাকা থেকে সাড়ে ছয় হাজার। আবার কেউ চান অটো, না আমি ভেজাল করবো না, আমি অটো নিবো।
অটোটা
এই অটো, এই অটো সোয়া ইঞ্চি আমার কাছে বাইশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা রয়েছে।
জি
তারপর দুই ইঞ্চি রয়েছে আমার কাছে সাড়ে ছয় হাজার টাকা থেকে সাড়ে বারো হাজার টাকা। চেক চেক করে বন্ধুরা। তো বন্ধুরা এখন দেখাচ্ছি পাইপ টেস্টিং মেশিন। এটা হলো পাইপ চেক করা মেশিন, পানির লাইন চেক করা, হ্যাঁ স্যানিটারি কাজ যারা করেন তাদের জন্যই।
স্যানিটারি কাজের।
এটা আমার কাছে সাড়ে আট আট হাজার থেকে বারো হাজার, চোদ্দ হাজার, বাইশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। আছে পিপিআর হিট মেশিন, পাইপ ঝালাই করা মেশিন, এটা আমার কাছে বত্রিশশো থেকে সাড়ে ছয় হাজার টাকা। বন্ধুরা এগুলো পাবেন নবাবপুর খান হার্ডওয়্যার টুসে, ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, তিন রাস্তার মোড়ে, বিল্ডিং নাম্বার একশো।